আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম আমাদের নতুন ব্লগে। বাংলাদেশের 90% লোকই জানে না তার মিটারে ইউনিট রেট কত করে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বিদ্যুৎ বিল বেশি আসতেছে, অথচ আমরা জানিই না কি কারণে বেশি আসতেছে। চলুন আজকে সেই জিনিসটাই দেখাবো। বিশেষ করে সদ্য নির্মাণ হওয়া ভবনগুলোর ইউনিট রেট অনেক বেশি থাকে।
এটা হচ্ছে ফেব্রুয়ারি 2024-এর গ্যাজেট। আচ্ছা, আমরা এখানে যদি দেখি, দেখেন আবাসিক, এই যে আবাসিকে 0 থেকে 50 ইউনিট পর্যন্ত কাটবে হচ্ছে 4 টাকা 63 পয়সা। যদি 50 ইউনিটের বেশি যায় সেক্ষেত্রে 5 টাকা 26 পয়সা। কিন্তু যদি আপনার ভবনটি নির্মাণাধীন থাকে, অর্থাৎ সদ্য নির্মাণ হয়েছে এমন, নির্মাণ হয়ে গেলে বিদ্যুৎ অফিসকে আবার জানাতে হয় যাতে ওটা আবাসিক করে দেয় বা ফ্ল্যাটে করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু 15 টাকা 15 পয়সা করে কাটবে, ভ্যাট সহ, যেটা আপনার 18 টাকা 19 টাকার মতো পড়তে পারে। আচ্ছা, এইটা আবার আরেক জায়গায় দেখেন, এই যে নির্মাণাধীন দিন MT4 এর আন্ডারে, এইটা দেখেন 18 টাকা 6 পয়সা করে কাটবে পিক আওয়ারে। এটা কিন্তু অনেক বেশি। এইটা যদি খেয়াল না করেন, ধরেন ভবন নির্মাণ হয়ে গেল, বেশিরভাগ ক্ষেত্রেই ভবন নির্মাণের পরে ভবন মালিকরা এই জিনিসটা খেয়াল করে না। ভবন নির্মাণ হয়ে গেলে ওই নির্মাণাধীন ভবনের যে রেট থাকে ওই রেটেই বিদ্যুৎ বিল দিতে থাকে। কিন্তু নিয়ম হলো আপনার ভবন নির্মাণ সম্পন্ন হলে আপনি সেটা বিদ্যুৎ অফিসকে জানালে বিদ্যুৎ অফিস আপনার বিলটা আবাসিক রেট করে দিবে। অর্থাৎ আপনার আর 18 টাকা করে বিদ্যুৎ বিল দিতে হবে না। 18 টাকার যে বিদ্যুৎ বিলটা, এটা কিন্তু সব খরচ সহ আপনার আনুষঙ্গিক অনেক খরচ আছে, এগুলো নিয়ে দেখা যায় 20 টাকা 22 টাকা পড়ে যায়।
চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের মিটারে কত করে ইউনিট রেট কাটছে, 4 টাকা 63 পয়সা না 18 টাকা। মিটারের ইউনিট রেট চেক করার জন্য আমাদের 886 চেপে ইন্টার চাপ দিতে হবে। দেখা যাচ্ছে এখানে 13 টাকা প্রতি ইউনিটে বিদ্যুৎ বিল আমাকে দিতে হচ্ছে। আবার যদি পাশের মিটারটি আমরা চেক করি, 886, দেখেন এখানে 5 টাকা 26 পয়সা ইউনিট রেটে বিল কাটছে। আবার আমার আরেকটি উপরের মিটারে চেক করি, এখানে দেখেন 7 টাকা 20 পয়সা ইউনিট রেট বিল উঠছে। অর্থাৎ এক একটা ইউনিট রেট এক এক রকম।
এর পিছনে মূল কারণ হলো আমরা কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করছি। 0 থেকে 50 ইউনিট 4 টাকা 63 পয়সা, 0 থেকে 75 ইউনিট 5 টাকা 26 পয়সা, এই হারে বাড়তে থাকে।
আচ্ছা, আমরা যদি এখন এই মাসের বিদ্যুৎ ব্যবহার ইউনিটটা দেখতে চাই, 814 চাপবো, দেখা যাচ্ছে 142 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। মিটারে কত কিলোওয়াট পারমিশন দেওয়া আছে এটা দেখতে হলে আমরা 869 চেপে ইন্টার চাপ দিব, তাহলে দেখা যাবে কত কিলোওয়াট পারমিশন আছে। যেমন এই মিটারটাতে 1 কিলোওয়াট দেখতে পাচ্ছি। আবার আমরা উপরের মিটারটাতে চলে যাই, দেখি এখানে কত আছে, 869 ইন্টার। এখানে দেখতে পাচ্ছি 4 কিলোওয়াট meter পারমিশন আছে, 4000 ওয়াট পর্যন্ত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।
যেতে যেতে ছোট্ট একটা অনুরোধ রইল, সেটা হলো ইন্ডিয়ার আদানি বা রামপাল বিদ্যুৎ কেন্দ্রের উপর নির্ভরশীল না হয়ে নিজের বাসার ছাদে সোলার প্যানেল লাগান এবং স্বনির্ভর হন। বর্তমানে বাংলাদেশের আইন অনুযায়ী আপনার ব্যবহৃত বিদ্যুতের অন্তত 20% আপনার নিজেকে উৎপাদন করতে হবে। আর সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে হলেও অন্তত একটি সোলার প্যানেল আপনার বাসার ছাদে প্রতিস্থাপন করুন। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ থাকবে, জনগণকে সোলার ব্যবহারে অনুপ্রাণিত করুন এবং সোলার সিস্টেম সহজলভ্য করুন। আমাদের পরবর্তী ভিডিও থাকছে কিভাবে মাত্র 11,000 টাকার একটি সোলার প্যানেল দিয়ে 30 বছর পর্যন্ত একটি পরিবারের সারাদিনের বিদ্যুতের চাহিদা পূরণ করা সম্ভব। ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এতে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে।